কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে ভারত। তথ্য বলছে, এই সিন্ধু জলচুক্তির জন্যই সিন্ধু ও তার ৫ উপনদীর প্রায় ৮০% জল ব্যবহার করতে পারে পাকিস্তান, যেখানে ভারত পায় মাত্র ২০% জল। বিশেষজ্ঞ মহল বলছে, ভারত সন্ত্রাস বিরোধী পদক্ষেপ হিসেবে সিন্ধু চুক্তি স্থগিত করলে তা সরাসরি প্রভাব ফেলবে পাকিস্তানের অর্থনীতিতে। ১৯৬০ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী সিন্ধু প্রণালীর প্রধান নদী সিন্ধু ও তার ৫ উপনদীর জল দুই দেশের মধ্যে ন্যায়সঙ্গতভাবে বন্টন করা হয়। চুক্তির অধীনে থাকা তিনটি নদী বিয়াস, রাভি, শতদ্রুর জল ভারতকে এবং সিন্ধু, চেনাব, ঝিলমের জল পাকিস্তানকে বরাদ্দ করা হয়। এই নদীগুলি থেকে জল পৌঁছয় পাকিস্তানের বিস্তীর্ণ অংশে। ফলে ভারতে উৎপন্ন হয়ে পাকিস্তানের ওপর দিয়ে বয়ে যাওয়া সিন্ধু প্রণালী থেকে মূলত উপকৃত হয় পাকিস্তানের কৃষিকাজ। আসলে পাকিস্তান বিশ্বের সবথেকে শুষ্ক দেশগুলির মধ্যে একটি, যেখানে গড় বার্ষিক বৃষ্টিপাত হয় প্রায় ২৪০ মিলিয়ন। ফলে এই দেশের মোট কৃষি উৎপাদনের প্রায় ৯০% সিন্ধু অববাহিকার সেচ ব্যবস্থায় হয়ে থাকে। পাকিস্তানের জিডিপির ২১%ই কৃষির ওপর নির্ভরশীল। এই দেশের ৪৫% মানুষও কৃষি নির্ভর। পাকিস্তানের জল সম্পদের ওপর নির্ভরশীলতা ৭৬%। এই আবহে সিন্ধু জলচুক্তি স্থগিত হলে তার নেতিবাচক প্রভাব পড়বে পাকিস্তানের কৃষিতে। ফলে সীমান্ত সন্ত্রাস বন্ধ করতে অবিলম্বে কঠিন পদক্ষেপ না নিলে অচিরে তীব্র অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হতে পারে দেশটিকে।